হ্যালো এভরিওয়ান, আমি মাম্পি নিয়ে চলে এসেছি আরেকটি নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করার জন্য। এই ভিডিওটি রথযাত্রার উপর। ইংলিশ সাতাশে জুন আর বাংলা বারোই আষাঢ় ছিল শুভ রথযাত্রা। এই দিন জগন্নাথ দেব, বলরাম দেব আর মা সুভদ্রা রথে চড়ে এসেছিলেন মাসির বাড়ি। আমিও ওই দিন সকাল সকাল স্নান সেরে পুজো করে নিয়েছিলাম। তারপর ঘরের মধ্যে রথ সাজিয়ে জগন্নাথ দেব, বলরাম দেব, মা সুভদ্রাকে রথের মধ্যে রেখে পুজো করে নিলাম। তারপর আমার মেয়ে রথে করে তিনজনকে নিয়ে ঘুরিয়ে এনেছিল। তারপর ছিল আমার বাড়ি যাওয়ার পালা। আমরা তিনজন মিলে চলে গেছিলাম আমার বাপের বাড়ি, কারণ ছোটোবেলা থেকেই আমার বাড়ির পাশে রথের মেলা হয় রথযাত্রা উপলক্ষে। বাড়ি যাওয়ার জন্য রেডি হওয়ার পর দেখতে পেলাম খুব জোরে বৃষ্টি নেমেছে বাইরে। সেদিন অবশ্য সারাটা দিন ধরেই বৃষ্টি হয়েছিল। এরপর পৌঁছে গেলাম বাড়ি, আর সেখানে গিয়ে দেখলাম মাঠে বেশ অনেকটাই মেলার দোকান বসেছে আর বিভিন্ন রকম গাছও এনেছে রথের মেলা উপলক্ষে বিক্রি করার জন্য। এই যে ভিডিওতে মন্দিরটি দেখতে পেলে, এখানেই রাখা হবে জগন্নাথদেব, বলরামদেব আর সুভদ্রা মাকে। বৃষ্টির মধ্যেও রথে ভালোই লোকজন চলে এসেছিল। এখন বিকেলবেলা আর রথ প্রায় চলেই এসেছে তার মাসির বাড়ির কাছাকাছি। রথে চড়ে যখন জগন্নাথ দেব, বলরাম দেব, মা সুভদ্রা তার মাসির বাড়ির দিকে আসেন, তখন কিন্তু রথের দড়ি একবারে টেনে সামনের দিকে আনা হয় না। একবার রথটা সামনের দিকে এগোয়, আবার রথটা পেছন দিকে যায়। রথের সামনেও দড়ি থাকে আর পেছন দিকেও দড়ি থাকে, আর রথের দুদিকেই প্রচুর মানুষ থাকে। একবার কিছুটা সামনের দিকে টেনে আনা হয়, আবার পেছন দিকে কিছুটা টেনে নিয়ে যাওয়া হয়। এভাবেই জগন্নাথ দেব তার মাসির বাড়ি প্রবেশ করেন। এভাবেই চলতে চলতে জগন্নাথ দেব, বলরাম দেব আর মা সুভদ্রা তার মাসির বাড়ি এসে উপস্থিত হলেন। এবার ওনারা যে রথে চড়ে এসেছেন, এবার সেই রথটা রাখার পালা।
রথ আস্তে আস্তে সারা রাস্তাতেই প্রচুর মানুষ ঠাকুরের উদ্দেশ্যে যে ফল, লজেস, বাতাসা, বিভিন্ন রকম প্রসাদ দেয়, সেই প্রসাদগুলোই সবার মধ্যে হরির লুট করে দিয়ে দেওয়া হয় আর সবাই সেই আনন্দ সহকারে সেগুলো তুলে নেয়। যতই হোক ভগবানের প্রসাদ পাওয়াটাও এক তো একটা ভাগ্যের ব্যাপার। এখানেই রথটা এসে উপস্থিত হলো। এবার এর পাশে প্যান্ডেল করা আছে, সেখানেই রথটা ঢুকিয়ে রাখা হবে। প্রভু জগন্নাথ দেব, বলরাম দেব আর মা সুভদ্রাকে নিয়ে তার মাসির বাড়ি যাওয়া হবে। এই ভিডিওটিতে রথ প্যান্ডেলে প্রবেশ করা পর্যন্তই দেখানো হবে।
প্রত্যেকের দায়িত্ব আছে, এই দায়বদ্ধতা আমাদের প্রত্যেকের, যাতে কোনো রকম বিশৃঙ্খল পরিস্থিতি না তৈরি হয় সেদিকে আপনারা দৃষ্টি রাখবেন। ভক্তরা মেতে উঠেছে। আগত সমস্ত রথ দর্শনার্থী ও পুণ্যার্থীদের জানাই আরো পুজো কমিটি এবং বাসবাড়ি উদয়ন সংঘের পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। উদয়ন সংঘের আপনারা জায়গাটা একটু ছোট হয়ে গেলে একটু বড় করুন, জায়গাটা একটু বড় করুন, জায়গাটা বড় করুন, জায়গাটা বড় করুন, করুন। যে সমস্ত দর্শনার্থী ও পুণ্যার্থী আমাদের এই রথযাত্রাকে সহযোগিতা করেছেন তাদেরকে আমরা জানাই আরো পুজো কমিটি এবং বাসবাড়ি উদয়ন সংঘের পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। জায়গাটা বড় করুন, এখানে এখানে অনেক ইলেকট্রিক তার বিছানা আছে, একটু বড় করুন জায়গাটা।
এই ভিডিওটিতে রথ প্যান্ডেলে প্রবেশ করানো পর্যন্তই দেখা যাবে। এই রথযাত্রার ওপরে পরের পার্টে আরও একটি ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। সেখানে প্রভু জগন্নাথ দেব, বলরাম দেব আর মা সুভদ্রাকে নিয়ে যাওয়া হবে তার মাসির বাড়িতে, আর সাথে থাকবে মেলার ভিডিও।
তাহলে এই ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর ভালোবেসে সবাই আমার পাশে থেকো, যাতে আমি আরও নতুন নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারি। আর তোমরা যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর তোমাদের সাথে যে ভিডিওগুলো শেয়ার করছি, তোমরা প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করো, তাহলে আমি বুঝতে পারবো তোমরা কারা কারা আমার ভিডিও দেখতে ভালোবাসো। তাহলে সবাই খুব ভালো থেকো। সবাইকে আরও একবার জানাই শুভ রথযাত্রার শুভেচ্ছা। জয় জগন্নাথ। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই।